একটা মুহূর্ত ভাবো, তুমি নিঃশব্দে শুয়ে আছো, চারপাশে সবাই ব্যস্ত, কিন্তু তোমার দেহ ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসছে। শেষ নিঃশ্বাসটা আসছে। প্রশ্নটা হল, মৃত্যুর সেই মুহূর্তে মানুষ ঠিক কি অনুভব করে? ভয়, কষ্ট, নাকি এক অদ্ভুত শান্তি? এক। মৃত্যুর বৈজ্ঞানিক দিক। চিকিৎসাবিজ্ঞানের মতে, মৃত্যুর প্রক্রিয়াটা শুরু হয় তখন, যখন আমাদের শরীরের কোষগুলো অক্সিজেন পেতে বন্ধ হয়ে যায়। হার্ট বন্ধ হয়, রক্ত চলাচল থেমে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মস্তিষ্ক তাৎক্ষণিকভাবে মারা যায় না। গবেষণায় দেখা গেছে, মৃত্যুর পরেও কুড়ি থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত মস্তিষ্ক কাজ করে, এমনকি কিছু নিউরন কয়েক মিনিট সক্রিয় থাকে। দুই। মৃত্যুর মুহূর্তের অভিজ্ঞতা। অনেকে যারা near death experience বা মৃত্যুর কাছাকাছি গিয়েছিলেন, তারা বলেন, একটা উজ্জ্বল আলো দেখা যায়, শরীরের উপর থেকে নিজের শরীরকে দেখতে পাওয়া যায়। কেউ বলেন শান্তি লাগে, কেউ বলেন জীবনের সব দৃশ্য চোখের সামনে ফ্ল্যাশ হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন, এটা মস্তিষ্কের ডোপামিন ও এন্ডোরফিন রিলিজের ফল। এগুলো ব্যথা কমায়, শরীরকে দেয় এক ধরনের নেশা বা শান্তি। তিন। কষ্ট হয় কি? অনেকে ভাবেন মৃত্যুর সময় প্রচণ্ড কষ্ট হয়। আসলে সেটা নির্ভর করে মৃত্যুর ধরনে। যদি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক হয়, শরীর মুহূর্তের মধ্যে সংজ্ঞাহীন হয়ে পড়ে, তখন কষ্ট বোঝার মতো সময় থাকে না। আর যারা দীর্ঘ অসুখে মারা যান, তাদের কষ্টটা বেশি মানসিক। কিন্তু শেষ মুহূর্তে মস্তিষ্ক এমন রাসায়নিক তৈরি করে যা কষ্টের অনুভূতি কমিয়ে দেয়, যেন প্রকৃতি নিজেই মৃত্যুকে সহজ করে দেয়। চার। আত্মা ও আধ্যাত্মিক দিক। বিভিন্ন ধর্ম ও দর্শনে বলা হয়েছে, মৃত্যু শেষ নয়। বৌদ্ধ মতে আত্মা পুনর্জন্ম লাভ করে। ইসলামে বলা হয়েছে, মৃত্যু এক দুনিয়া থেকে আরেক দুনিয়ার প্রবেশদ্বার। আর হিন্দু ধর্মে আত্মা অমর, দেহ শুধু একখানা পোশাক। তাই মৃত্যুর সময় মানুষ শুধু দেহ ছেড়ে যায়, আত্মা যায় না। পাঁচ। মৃত্যুকে ভয় নয়, উপলব্ধি করা শেখা। আমরা সবাই জানি একদিন মরতে হবে, কিন্তু কজন সেটা মেনে নিতে পারি? মৃত্যু আসলে জীবনের সবচেয়ে বড় শিক্ষক, কারণ মৃত্যুর সত্য বুঝতে পারলে বাঁচার মানেও বদলে যায়। তখন আমরা ভালোবাসতে শিখি, ক্ষমা করতে শিখি, আর প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে পারি। তুমি, আমি, আমরা সবাই একদিন চলে যাব, কিন্তু আমাদের কাজ, আমাদের ভালোবাসা, আমাদের কথা বেঁচে থাকবে। তাই মৃত্যু নয়, জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলা, এটাই আসল জীবন। যদি এই ভিডিও তোমাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে লেখো, আমি জীবনকে ভালোবাসি। আর এমনই গভীর বিষয় যদি জানতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।